আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো আগস্ট মাসের 7 তারিখ 2024 সাল, রোজ বুধবার। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি তথ্য শেয়ার করতে চাই। 1990 সনের 7 আগস্টে আমার এই পৃথিবীতে জন্মগ্রহণ করা হয়েছিল। ঠিক আজকে 2024 সালের 7 আগস্ট আবার চলে এসেছে। দেখতে দেখতে জীবন থেকে 34টি বছর পার হয়ে গেল। তাই যারা আমার নিয়মিত দর্শক এবং যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন, সকলের কাছে আমি দোয়া চাই আল্লাহ পাক যেন আমাকে নেক হায়াত দান করেন এবং প্রতিনিয়ত যেন আপনাদের উপকারের জন্য বিভিন্ন তথ্যগুলি শেয়ার করে যেন যেতে পারে। তো বন্ধুরা, প্রতিদিনকার মতো আজকেও আপনাদেরকে টাকা রেটের আপডেটগুলি জানিয়ে দিব। তবে আগের তুলনায় বর্তমানে টাকা রেটটা অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে, সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। বাহরাইনের দিনারের রেট, মালয়েশিয়ান রিঙ্গিতের রেট সহকারে বিশ্বের আরও বিভিন্ন দেশের টাকা রেটটা বর্তমানে অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিব মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন প্রায় 27 টাকার কাছাকাছি পেয়ে যাবেন। যেমন লোটাস মানি এক্সচেঞ্জে 26 টাকা 57 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারে 26 টাকা 55 পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে 26 টাকা 50 পয়সা, রিয়া মানি ট্রান্সফারে 26 টাকা 50 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 26 টাকা থেকে শুরু করে 26 টাকা 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 120 টাকা 75 পয়সা। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 118 টাকা 93 পয়সা, ব্যাংকে পাঠালে 120 টাকা 75 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 118 টাকা 62 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে 1 ডলারে 89 টাকা 90 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে ইউরোপীয় এক ইউরোতে 130 টাকা 83 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 153 টাকা 10 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 130 টাকা 68 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 86 টাকা 7 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে 310 টাকা 11 পয়সা, ওমানের আল জাদিদ এক্সচেঞ্জে 310 টাকা 11 পয়সা, জয়আলুক্কাস এক্সচেঞ্জে 310 টাকা, গালফ এক্সচেঞ্জে 310 টাকা 10 পয়সা, হামদান এক্সচেঞ্জে 310 টাকার কাছাকাছি পাবেন, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 310 টাকা 11 পয়সা, মুসান্দাম এক্সচেঞ্জে 310 টাকা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 308 টাকা থেকে 309 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 32 টাকা 52 পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 52 পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকার উপরে আপনারা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের একদিনে 390 টাকা 32 পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিএসসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 390 টাকা থেকে শুরু করে 390 টাকা 32 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 32 টাকা 78 পয়সা, কাতারের Al Jazeera exchange, Al Mirqab national, Lulu, Habib Qatar সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 78 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনে 317 টাকা 5 পয়সা। বাহরাইনের সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে জেন্টস এক্সচেঞ্জে 317 টাকা 5 পয়সা। তাছাড়া এনইসি এক্সচেঞ্জে 316 টাকা 89 পয়সা, লুলু মানি ট্রান্সফার 316 টাকা 45 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার কাছাকাছি পেয়ে যাবেন। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে 72 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স 135 টাকা 70 পয়সা, জর্দানের এক দিনার 165 টাকা 83 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 78 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 89 পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের সর্বশেষ আপডেট।